হে ভাবুক ভেবে দেখো, হে ভাবুক ভেবে দেখো, বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি মুসলিম নাই তো দেশে, মুসলিম চলে কাফের পেশে। খাঁটি মুসলিম নাই তো দেশে, মুসলিম চলে কাফের বেশে। কথাবার্তায় ব্যবহারে বেদিন বোঝা যায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। মিথ্যা আর চুগল খড়ি করিয়া বেড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই তো শরম। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই তো শরম। পার্টির লোক দেখলে তারা ঘুষের হাত বাড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়। লোক যাই কোর্ট কাচারিতে, হকিন সাপোর্ট বিচার পেতে, ঘুষ দিলে চোর ডাকাত খুনি খালাস হয়ে যায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। জালে অত্যাচারী যত, জমির আল কাটে শত। জালে অত্যাচারী যত, জমির আল কাটে শত। অন্যের জমি ছোট করে নিজেরটা বাড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। বেহায়া বেশরম নারী চলে বেপরদায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। চেয়ারম্যানিয়ার মেম্বরি তাও নিল কতক নারী, চেয়ারম্যানিয়ার মেম্বরি তাও নিল কতক নারী।
নারীর জ্বালায় পুরুষের চলা বড় দায়, গুজ গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা ইমানদার মমিন ভাই সকল এবং বাম দিকে রত সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি যে মহান মুনিব আমাদেরকে একটি মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে এই আসরবাদ এই সকাল থেকে নিয়ে, যেহেতু মহিলাদের দিনে হয়েছে, সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত যে এতক্ষণ একটা সময়, মূল্যবান একটা সময় কোরআন ও হাদিসের আলোচনার উদ্দেশ্যে যিনি আমাদেরকে তৌফিক দান করেছেন, সেই মহান মুনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, রাত গভীর হচ্ছে, তার মানে এখন বাজে প্রায় 11টা 56, 4 মিনিট বাজতে, 12টা বাজতে 4 মিনিট বাকি আছে। তার মানে আজকের ডেট সেল, তার মানে আমার মোট 4 মিনিট বকতে হবে, তাহলে হয়ে যাবে। পরের দিন পড়বে তো। আর এটা ঠান্ডার মৌসুম, এই ঠান্ডারগুলো দিনগুলোতে একটু সংকীর্ণ করাই ভালো। বক্তাদেরও একটা সুবিধা হয়। কোনটা সুবিধা? সকালে বের হয়, বের হয়ে আবার এখানে বৈকালে কিংবা মাগরিব পর বা কোনো কারণে জ্যামে 7টা ঢুকে, আবার যদি সে তাড়াতাড়ি পায় তো ট্রেন সুবিধা থাকলে চলে যেতে পারবে, কিন্তু ট্রেনের সুবিধা না থাকলে আবার পুরো একটা দিন বাদ। এরকমই হয়। আমি যদি এখন ট্রেন না পাই তাহলে আমাকে সকাল 8টা না 9টার কুলিক আসবে আপনাদের এখানে, ওটা ধরতে হবে শামসিতে, বাড়ি যেতে 12টা, 11 থেকে 12টা পৌঁছাতে হবে। তাহলে এই জিনিসগুলোকে অনেক ভাবার বিষয় আছে। তা আমি আপনাদের সম্মুখে একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকের আমার আলোচ্য বিষয় আমানত।
আগের শেখ আল মাদানী তিনি গুরুত্বপূর্ণ এক আলোচনা করছিলেন, আপনারা শ্রবণ করছিলেন। আমি অধম নগণ্য জ্ঞানের মানুষ, ক্ষুদ্রতম আল্লাহ যে ক্ষুদ্র জ্ঞান দিয়েছেন এই জ্ঞানের মাধ্যমে আমি আপনাদের সম্মুখে আমানাত সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ আজিজ। আমানাত প্রত্যেকটা বিষয় ক্ষেত্রে আমানত লুকিয়ে আছে। আমানাত শব্দের অর্থ হচ্ছে গচ্ছিত রাখা, সংরক্ষণ করে রাখা। যে ব্যক্তি ডিউটি কাজ ডিউটিতে রত আছে, যে কোনো ডিউটিতে, ওখানে তার আমানত আছে। যে চাকরি করছে তার ওখানে আমানত লুকিয়ে আছে। যে ব্যবসায়ীতে আছে ওখানে আমানত লুকিয়ে আছে। প্রত্যেকটা মানুষের কার্যক্ষেত্রে আমানত আছে। এই আমানত এক কথায় গচ্ছিত রাখা, সংরক্ষণ করা। বিপরীত বলা হয় খেয়ানাত। বিপরীত কি বলা হয়? আমানতের বিপরীত, অপোজিট হচ্ছে খেয়ানাত, বিশ্বাসঘাতকতা করা। আমানত এমন একটি বিষয়, একটা কথা বলেন, ভালো করে ধ্যান দিবেন। আজকে বর্তমান প্রেক্ষাপটে আমানতের খুব অভাব, আমানতদার ব্যক্তি পাওয়া খুবই অভাব। আপনি মসজিদে মুসল্লি পাবেন, দাড়িওয়ালা মুসল্লি পাবেন, মসজিদে টুপিওয়ালা মুসল্লি পাবেন, কিন্তু আমানতদার মুসল্লি পাওয়া খুব মুশকিল আছে। ভালো করে কান লাগান। আপনি যাকে বলছেন এ লোকটা পাঁচ ওয়াক্তের নামাজি, যদি ইচ্ছা হয় যে ওকে আমি এখন 5000 টাকা দেব রাখতে, তো আপনি মনে মনে ভাববেন যে দেওয়ার পর পাবো কি? হ্যাঁ, মনে টাউট ঢুকছে। তার মানে আমানাতের অভাব আছে। পৃথিবীতে অশান্তি কেন, এক অপরের ভালোবাসা নেই কেন? তার মূল কথা হচ্ছে আমানতদারিতা উঠে গেছে। যদি আমানতদারিতা প্রত্যেক জায়গাতে বহাল থাকতো, তাহলে এক অপরে বন্ধুত্ব নষ্ট হতো না, ভালোবাসা সম্প্রীতি নষ্ট হতো না, আপনিও কোনো টেনশনে থাকতেন না। কিন্তু আমানতের খুব অভাব। আমরা প্রকৃত মুসলিম হিসাবে মনে করি যে আমরা মুসলিম, কিন্তু আপনি বুকে হাত দিয়ে বলেন তো যে আমি একজন আমানতদার মুসলিম, খুব মুশকিল আছে।
ওই জন্য একজন বক্তা একটা উদাহরণ দেয় যে আমরা যেগুলো মুসলমান সেগুলো হচ্ছে বাই চান্স মুসলমান। বাই চান্স বুঝেন তো? বাই চান্স মানে আপনার বাপ মা মুসলিম, বিয়ে হয়েছে, কোন রকম মৌলবির মাধ্যমে খুতবা দিয়েছে, কবিলতু কবুল করেছেন, এ হয়ে গেল আপনার বাপ আপনার মা আপনার নাম রেখে দিয়েছে আব্দুর রহমান, আব্দুল সত্তার, আব্দুল্লাহ নাম রাখলো। এখন আপনার কাজের কোনো বালাই নেই, কারণ আপনি হয়ে গেছেন by chance Muslim. By choice Muslim যারা, তারা পঙ্খানুভবরূপে ভাবে। আমানতদার মুসলিম পাওয়া খুব অভাব। চলেন আল্লাহ কি বলেন আমরা একটু জানি। আমানতকে মানে খুব কাজে লাগাতে হবে, আমরা অনেক পিছিয়ে আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুওয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিচ্ছেন, আদেশ করছেন। নিশ্চয় আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আদেশ করছেন, তোমাদের মধ্যে যে আমানতগুলো রাখা আছে ওই আমানতগুলো তোমরা যার যেটা পাওনা হক আছে তাকে তোমরা আদায় করে দেবে। আমানত তোমার কাছে যদি গচ্ছিত রাখা আছে, সঠিক সময়ে তার আমানত পাওনা তাকে তুমি ফিরিয়ে দেবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারের দল, লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা, তোমরা আল্লাহ এবং রাসূলের খেয়ানতি করবে না। আল্লাহ তার রাসূলের খেয়ানত কাকে বলা হয়? আল্লাহ তাআলা কোরআনে যত বিধিবিধান দিয়েছেন, নবী যেটা আমাদের দিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনে যে আমাদের ওসিয়ত, যে শরীয়তগুলো দিয়েছেন, এক কথা হুকুম আহকাম যেগুলো আমাদেরকে দিয়েছেন, ওগুলোকে আমাদেরকে মানতে হবে। এটাই হচ্ছে আমানত রক্ষা করা। নবী যেটা আমাদেরকে দিয়েছেন ওটা আমাদেরকে ধরতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলছেন, নবী তোমাদেরকে যেটা দেয় ওটা তোমরা গ্রহণ করবে, আর যেটা তোমাদেরকে নবী নিষেধ করে ওটা তোমরা বর্জন করবে। তার মানে কোরআনে, আল কোরআন এবং হাদিসে আল্লাহ তাআলা যে হুকুম আহকামগুলো দিয়েছেন, মানতে বলেছেন, ছাড়তে বলেছেন, ওগুলো হচ্ছে আমানত রক্ষা করা। তার মানে আল্লাহ তার রাসূলের যদি আমানতগুলোকে না রক্ষা করে, তাহলে আল্লাহ এবং রাসূলের আইন যদি আমরা না মেনে চলে, তাহলে আমানতের খেয়ানত করা হবে। একটা কথা বলি, কান লাগান। আপনারা অনেকে বিয়ে করেছেন, অনেকে করেননি, করবেন। যে বিয়েটা আপনি করেছেন তার মানে আপনার সংসার হয়েছে, তাই তো? সংসার আছে, বিবি আছে, ছেলে আছে, মেয়ে আছে, পরিবার। তার মানে একটা গোটা পরিবার, পরিবার নিয়ে আপনি চলছেন। এবার বলেন তো, যারা পরিবার নিয়ে আছেন, আপনার ফ্যামিলি, আপনার পরিবার কোরআন হাদিস অনুযায়ী চলে? মুখি ঝোলে না? তার মানে আপনি আমানতের খেয়ানত করে চলেছেন। আপনার পারিবারিক, অর্থনৈতিক, সামাজিকভাবেও আপনাকে কোরআন হাদিস ফলো করে চলতে হবে। যদি না করা হয় তাহলে এটা আমানতের খেয়ানত করা হলো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াতাখুনু আমানাতিকুম, এবং তোমাদের নিজেদের মধ্যে আমানতের তোমরা রক্ষা খেয়ানত করবে না। নিজেদের মধ্যে যে আমানতগুলো রাখা হবে ওগুলো খবরদার তোমরা খেয়ানত করবে না। ভাই তোমাকে আমানত রাখতে দেবে, ওটা তুমি নষ্ট করবে না। সমাজ তোমাকে আমানত হিসাবে কিছু রাখতে দেবে, বিশ্বাস করে তোমাকে রাখতে দেবে, ওটা তোমার খেয়ানত করতে যাবে না। ওয়ান্তুম তা'লামুন, তুমি এ বিষয়ে অবশ্যই জানো। অতএব খবরদার তোমরা নিজেদের মধ্যে আমানতের খেয়ানতি করবে না। কিন্তু বর্তমানে আমানতের খেয়ানতের শেষ নাই, শেষ নাই, শেষ নাই। কেউ যদি আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা পেতে চায়, যদি মনে করে যে আল্লাহ আমাকে ভালোবাসুক, নবী আমাকে ভালোবাসুক, তাহলে আপনাকে তিনটা কাজ করতে হবে। কটা বললাম? তিনটা। গভীর রাত হচ্ছে, আমি শর্টকাটে ছাড়বো, আপনার গুরুত্ব শুনেন। যদি কেউ আল্লাহ তার রাসূলের ভালোবাসা পেতে চায় তাহলে এই জন্য তিনটা কাজ করে। কোন তিনটা কাজ? নাম্বার ওয়ান, বিশ্বনবী বলেন, যদি আল্লাহ তার রাসূলের ভালোবাসা পেতে চায় তাহলে সে এক নম্বর কাজ করবে, যখন সে কোনো কথা বলবে যেন সে সত্য কথা বলে। সদা সর্বদা যখনই কোনো কথা বলবে, কারণ কথা বলাটা হচ্ছে আমানত।
আপনি যতটুকু কথা বলবেন এটা হচ্ছে আমানত। আর আমানতের খেয়ানত মিথ্যা কথা বলা, তাহলে মিথ্যা কথা বলতে হবে না। রাসূলের ভালোবাসা পেতে হলে আপনাকে প্রথম সত্য কথা বলতে হবে। নাম্বার 2, বিশ্বনবী বলছেন কেউ যদি আল্লাহ তার রাসূলের ভালোবাসা পেতে চায় তাহলে সে যেন আমানত রক্ষা করে। যদি কোনো ব্যক্তি ওকে আমানত রাখতে দেয় তাহলে সে যেন আমানতের খেয়ানতি না করে। নাম্বার 3, বিশ্বনবী বললেন আল্লাহ তার রাসূলের ভালোবাসা যদি পেতে চায় তাহলে সে যেন প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করে। এই কথাটা বলে আমি মূল বিষয়ের দিকে চলে যাব। 3 নাম্বার বললেন তোমার প্রতিবেশীর সঙ্গে তুমি ভালো ব্যবহার করো। কিন্তু আজকের মুসলমান দেখা যায়, মুসলমানকে দেখা যায় এক মুসলমান আর এক মুসলমানকে দেখতে পারে না, কিন্তু না না না, এটা কখনোই হতে পারে না। প্রতিবেশীর সঙ্গে, প্রতিবেশী সেখানে হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, যে কোনো ধর্মের ধর্মাবলম্বী হতে পারে, সে যদি আপনার প্রতিবেশী হয় তাহলে তার সঙ্গে সুন্দর আচরণ পেশ করতে হবে। কিন্তু রোগটা খুব বড়, যে খুবই বড়। এখানে একটা বাড়ি, এখানে একটা বাড়ি, মাঝখানে একটা রাস্তা। তো ওর কার্যকলাপই দেখতে পারে না, ওর কার্যকলাপ ও দেখতে পারে না। তখন ই করছে, এক কাজ কর, দুনিয়ার জিয়া লিয়ে খেয়ে নিচ্ছে, ও তো রাস্তা দিয়ে হাঁটবে, পানি ফেল, তা ডোলে করে দিলে পানি ঢেলে দিলে পিছলা পড়বে, হি করে হাসবে। মানে উয়াকে দেখতে পারে না, উয়াকে দেখতে পারে না, এরকম আছে না নাই? মেয়েদের মধ্যে তো বেশি, ওদেরটা দেখলেন কি হয়, দিন ম্যান খালি ঝগড়া ঝাঁটি লেগে থাকবে, ওর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি, যদি হাতে ঝাঁটা ধরতে হয় তাও ধরবে। প্রতিবেশীর সঙ্গে ভালোবাসা নেই এক অপরকে, কিন্তু না, বিষ্ণু বলছেন প্রতিবেশীর সঙ্গে ভালোবাসা নেই, ভালো করে শুনে লাও। আল্লাহ রাসূল বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা, লা ইয়াদখুলুনাল জান্নাতা, ওরা জান্নাতে যাবে না। মান লা ইয়ামানু জারুহুল বাওয়াইকা, বিশ্বনবী বলছেন যার হাত থেকে প্রতিবেশী নিরাপদ নয়, যার হাত থেকে প্রতিবেশী নিরাপদ নয়, তার মানে ওর ব্যবহারে প্রতিবেশী যদি শান্তি না পায়, অশান্তিতে যদি থাকে, তাহলে শুনেলেন ওই লোকটা কোনোদিন, বিষ্ণু বলছেন ওরা জান্নাতে যাবে না। অনেক হাজি পর্যন্ত দেখা যায় সামনে বছর গত বছর হজ করে যদি এসেছে, এরপর দেখবেন ওর কার্যকলাপ এত খারাপ, এত নোংরা, রাস্তার ধারে বসবে আর ব্যাদ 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 করে গালি দেবে, ওকে দেখতে পারবে না। অনেক হাজি আছে মুখ চোপা চালায়, অনেক লোক বলে লোকটা হাজি হজ করেছে ঠিক, কিন্তু ব্যবহার ভালো নয়। তাহলে জানবেন তো আপনার হজ করে কোনো দিন লাভ হবে না, হবে না, হবে না। আপনাকে সংশোধন করতে হবে। আপনি গেছেন আল্লাহর জিয়ারতে, আপনি আল্লাহর কাবা দেখার জন্যে, আপনার উপরে হজ ফরজ হয়েছে, আপনি গেছেন, ভালো কথা, আপনাকে পরিবর্তন হয়ে আপনাকে এখানে স্থান নিতে হবে। কিন্তু অনেক হাজী সাহেবের ঠেলায় গ্রাম অশান্তিতে আছে। প্রমাণ দিব আপনাকে আমি। ওই জন্য আমি বলছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগায় হাজি সাব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগায় হাজি সাব। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই ভাইরে, চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায় ভাইরে, আমাদেরই সমাজেতে শান্তি কেন নাই? না, খবরদার, এটা কোনোদিন হতে হবে না। আপনি প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করতে পারেন না। বিশ্বনবীকে একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন তো আমাদের এলাকায় একজন মহিলা আছে, যেই মহিলাটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজাও রাখে, পর্দার সঙ্গে থাকে, তার আমলগুলো অনেক কিন্তু ভালো, কিন্তু মেয়েটার একটা দিক খারাপ। সেই খারাপ দিকটা হচ্ছে তার মুখের ভাষা ভালো নয়, তার ব্যবহারে।